আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি চলে এসেছি সেই গরুর বিখ্যাত এবং ঐতিহ্যবাহী হাট, রাজশাহীর সবচেয়ে বড় হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি অবস্থিত রাজশাহী শহরের ভিতরেই বলা যায়, রাজশাহী শহরের পাশে। এটি পবা উপজেলা, রাজশাহী জেলা। তো এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি। একদিন হচ্ছে রবিবার আর একদিন হচ্ছে বুধবার। সময় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কী ধরনের গরু উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আজকে আমি দেখাবো বিশাল সাইজের গরুগুলো, ষাঁড় গরুগুলো, অনেক বড় বড়, যেগুলো আপনারা মাংস করার জন্য বা কোনো বিয়ে, পিকনিক বা যে কোনো ধরনের অনুষ্ঠানে জবাই করার জন্য বা মাংস করার জন্য নিতে চান, এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখি আজকের ভিডিওটি, এবং একজন চাচার সাথে কথা বলবো এই মুহূর্তে। এই বড় গরুটি উনি এই হাটে এনেছেন। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
বলেন। ভালো আছে।
ভালো আছেন। তো আজকে এই রাজশাহী সিটি হাটে কয়টি গরু এনেছেন?
দুটি।
দুটি। এখানে একটি দেখতে পাচ্ছি, আরেকটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, একটু আছে। না, ওদিকে আছে।
আছে। আচ্ছা, এটা তো ষাঁড় না? তো এটা কি জাত বাবা? জাত জাত
দাম তো যা আছে রে বাবা আটান্ন করে। এটা দেশি বাছুর
দেশি। তো এটা আপনার বয়স কেমন?
দু দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া দাম কেমন আপনার?
আটান্ন যা আছে।
একশো আটান্ন, এক লাখ আটান্ন হাজার।
জি জি।
আচ্ছা, আর মোটামুটি মনের আশা কেমন হলে ছেড়ে দেবেন?
ছাড়বো হয়তো পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ এরকম।
এক লাখ পাঁচচল্লিশের মতো হলে ছেড়ে দেবেন। ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিও পর্যায়ে আরও আপনাদেরকে দেখাবো, চলুন দেখাই। এটিও বিগ সাইজের একটি গরু। চাচা, এই গরুটির আপনার বয়স কেমন?
দু দাঁত, দু দাঁত, মোটামুটি ছত্রিশ এক লাখ।
দুই দাঁত। এটা চাওয়া দাম কেমন? এক লাখ ছত্রিশ।
জি,
ওজন কেমন হবে আশা করা যায়?
চার মন।
চার মন। আচ্ছা, চার মনের মতো। আর এটা দেশি বিদেশি বাবা?
দেশি গরু, বয়স দু দাঁত।
দেশি জাতের। ঠিক, বয়স দুই দাঁত।
জি,
আর মনের আশা কেমন হলে ছেড়ে দেবেন কন দেখি ভিডিওর মাধ্যমে বলেন তো।
ওই ওই মোটামুটি ওরকমই।
আচ্ছা আচ্ছা, এটা আপনার দেশি না বিদেশি ভাই?
দেশি ভাই,
দেশি। এটার ওজন ইয়া বয়স কেমন?
দুই দাঁত,
দুই দাঁত। আর ওজন কেমন হবে ধারণা করতেছেন?
ওজন চার মন হবে,
চার মন। চাওয়া দাম কেমন ভাই?
একশো বাইশ।
একশো বাইশ। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
বড় ভাই, এটা দেশি না বিদেশি? দেশি। এটার বয়স কেমন? দুই দাঁত। এটার ওজন কেমন হতে পারে ধারণা করতেছেন? মোটামুটি আইডিয়া চার মনের বেশি হবে। চাওয়া দাম কেমন চাচ্ছেন ভাই এটা? এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে। বড় ভাই, এটা কি জাতের গরু?
দেশি ষাঁড়।
দেশি ষাঁড়। আচ্ছা, এটা আপনার হচ্ছে ইয়া কি ভাই, আপনার বয়স কেমন হবে?
বয়স মনে হয় দাঁতে নেই।
দাঁতে নেই, চার দাঁত। আচ্ছা, এর এর দেশি এরকম চেহারা, তাই না? বাবা, এটার ওজন কেমন হবে ধারণা করতেছেন? পাঁচ মন, সাড়ে চার পাঁচ মন। আচ্ছা, যাই হোক।
পাঁচ মন দশ সের হবে।
আচ্ছা, পাঁচ মন দশের আপনার ধারণা, ঠিক আছে।
হ্যাঁ,
একজন বলছে সাড়ে চার মন। আচ্ছা, তো বড় ভাই, এটা চাওয়া দাম কেমন?
সাড়ে চার মন লিয়া লোক বলছে। চা দাম আপনার বাষট্টি চুয়াত্তর।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। বড় ভাই, এটার আপনার বয়স কেমন হয়েছে এই ষাঁড়ের? দুই দাঁত। এটা আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন ভাই? চাওয়া দাম কেমন?
দাম আছে দশ বারো।
এক লাখ দশ। আচ্ছা, ঠিক আছে বড় ভাই। বড় ভাই, এটা এটা আপনার বয়স কেমন হবে? দুই দাঁত। এটা দেশি না বিদেশি? বিদেশি ষাঁড়। আচ্ছা, তো এটা আপনার ওজন কেমন হতে পারে ধারণা বলতে পারবেন? সাড়ে তিন মণ। তো এটা আপনার চাওয়া দাম কেমন বড় ভাই? এক লাখ পাঁচ। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা দেশি না বিদেশি? বিদেশি। এই ষাঁড়ের আপনার বয়স কেমন এগুলা বাবা?
এমতাজ ভাই, আমারটাও হবে না।
দুই দাঁত করে। এগুলা চা এক লাখ পঁচিশ করে। আচ্ছা, ঠিক আছে। বড় ভাইয়ের এগুলা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। তো এটা দেশি না বিদেশি ভাই ষাঁড়? অরিজিনাল দেশি। এটার আপনার চাওয়া দাম কেমন বড় ভাই? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছেন। ঠিক আছে। ভিউয়ার্স, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বড় বড় ষাঁড়গুলো দেখানোর চেষ্টা করতেছি এবং সে ষাঁড়গুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এই গরুটি আপনার বয়স কেমন? দুই দাঁত। এটা দেশি না বিদেশি ভাই? দেশি।
টিভির সাথে দেখা যায়।
আচ্ছা, কথা বলবেন? ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এই তো এরকম আগ্রহী মানুষ দরকার। ঠিক আছে, আপনি তাহলে এখানে একটু দাঁড়ায় যান। আচ্ছা ভিউয়ার্স, চলুন আমরা বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, যিনি রাজশাহী সিটি হাটে গরু এনেছেন।
কোন চ্যানেলে বলি?
চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
তো বড় ভাই, আপনার বাড়ি কোথায় এখানে?
বাড়ি ওই চেকপোস্ট বানেশ্বর।
বানেশ্বর, আমার বাড়ি বাগমারা, রাজশাহীর এক দেশের পুঠিয়ার পরেই আমার বাড়ি।
ও তো এক দেশেরই লোক আমরা।
আচ্ছা, তো বড় ভাই আজকে কয়টি গরু এনেছেন এই হাটে?
দুইটা দুইটা দুইটা।
দুই ভাই। দাঁড়ান, সমস্যা নাই, দুই ভাই মিলেই গরুর ব্যবসা করেন না? আচ্ছা, তো আছে কটি?
ভাই আরেকটা
হ্যাঁ, আছে কটা এনেছেন? দুইটা। এই মুহূর্তে যেমন আমরা এই গরুটা দেখতে পাচ্ছি, গায়ে বেঁচে দিচ্ছেন।
রেডি আছে, আর গাড়িটা বেশি দিছি।
দাম কেমন যাচ্ছে ভাই আজকে?
ভালো আছে দাম, ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। যাক, তো বড় ভাই এটা তো ষাঁড় না?
সার এটা সার, এটি দেশা দেশি দেশি।
তো এটা কি জাতের ষাঁড় ভাইয়া? দেশি। আচ্ছা, তো এটার বয়স কেমন বড় ভাই?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আহা, আচ্ছা, তো এটার হচ্ছে আপনার ইয়া ভাই ওজন কেমন হবে ধারণা?
ওই ওজন ধরেন সাড়ে চার মন।
সাড়ে চার মনের মতো। তো এটা আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছি, এক লাখ পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ না? আর মোটামুটি কাস্টমার কিছু বলে? কত দূর বলে, কেমন বলে?
বলে, ওই বিশ বাইশ,
তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ, ও বিশ বাইশ বলে।
বিশ বাইশ। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মনের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
পঁচিশ হলে ছেড়ে দেবো।
পঁচিশ হলে ছেড়ে দিবেন। যাক, যদি কেউ থেকে থাকে এখানে ক্রেতা।
দেহানি যান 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 না, কোন চ্যানেলে বলেন সেখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চ্যানেল হচ্ছে
লেখিলাও তো
আপনার ইয়ে আছে, স্মার্টফোন আছে?
না।
নাই। এই গরুটা আপনার বয়স কেমন? চার দাঁত। এটা দেশি না বিদেশি বাবা? দেশি, বিশাল সাইজের সার। ওরে বাবা। তো চাচা এটার চাওয়া দাম কেমন? এক লাখ পঁয়তাল্লিশ। ঠিক আছে ভাই, এটার বয়স কেমন? চার দাঁত। এটা আপনার দেশি না বিদেশি? চা দাম কেমন ভাই?
চাচ্ছি আমি পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। ঠিক আছে বড় ভাই, এটা বয়স কেমন? হয়নি এখনো। এটা কি জাতের গরু? দেশি। আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন? চাওয়া দাম কেমন? এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।